ভারতের সতেরোতম উপরাষ্ট্রপতি পদে নির্বাচিত হলেন সিপি রাধাকৃষ্ণন। তিনি ছিলেন এনডিএ সমর্থিত প্রার্থী। তার বিপক্ষে দাঁড়িয়েছিলেন জাস্টিস সুদর্শন রেড্ডি, যিনি ছিলেন ইন্ডি সমর্থিত। সিপি রাধাকৃষ্ণন ছিলেন ব্যক্তিগত রূপে পনেরোতম উপরাষ্ট্রপতি, কিন্তু ভারতবর্ষের সতেরোতম উপরাষ্ট্রপতি, কারণ এর আগে দুইজন ব্যক্তি দুই দুইবার করে নির্বাচিত হয়েছিলেন, যারা হলেন সর্বপল্লী রাধাকৃষ্ণন ও হামিদ আনসারি। আর্টিকেল সিক্সটি থ্রি অনুসারে ভারতবর্ষে একজন উপরাষ্ট্রপতি থাকবেন। আর্টিকেল সিক্সটি ফোর উপরাষ্ট্রপতি রাজ্যসভার যে প্রধান সভাপতি হবেন সেটিকে দেখায়। সিক্সটি সিক্স ভারতবর্ষের উপরাষ্ট্রপতি নির্বাচনকে দেখায় এবং তিনি সিঙ্গেল ট্রান্সফারেবল ভোট সিস্টেমের মাধ্যমে নির্বাচিত হন। এখানে কোনো ভারতবাসী সরাসরি ভোটদান করতে পারেন না। উপরাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। এটি কোন আর্টিকেলে লেখা আছে এটা আপনাদের বলতে হবে, যেটা আপনাদের খুব পছন্দের নাম্বার, আশা করি আপনারা পারবেন।